আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি একটা সহজ চালানি বিদ্যা দেন, তবে আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব সহজ চালানি বিদ্যা। এবং আপনারা মানে একশোতে একশোটা পরীক্ষিত আমার গুরুবিদ্যা। তা আমি এই বিদ্যা দিয়ে কাজ করে থাকি, আমি সেই বিদ্যা আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তবে আমি তার আগে কিছু নিয়ম বলে দিই, যদি আপনারা ভালো লাগে তাহলে কাজটা করবেন, যদি না লাগে করার দরকার নেই। তবে যদি পরের উপকার করতে চান তাহলে এই বিদ্যা শিখেন, আর যদি পরের ক্ষতি করতে চান তাহলে দরকার নেই। বা নিজের ব্যক্তিগত কাজে মনে করেন যে আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা কাচ্চা আপনার নিজের বসে থাকতেছে না, বা কোনো স্ত্রী সে মনে করতেছে যে আমার স্বামী আমার বসে থাকতেছে না, খুদার কসম করে দেখুন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের নিয়ম সহ বিদ্যাটি সহজ উন্মুক্ত করে দেব এবং আস্তে আস্তে বলে দেব। তবে দেখেন, আমার বিদ্যা কিন্তু বই পুস্তকে আমি লিখে মিখে দেখাইনি। আমি যেগুলো গুরুবিদ্যা সেগুলো এমনি আমি মুখ দিয়ে বলে দিই। গুরুবিদ্যা কাকে বলে? যেগুলো বই পুস্তক ছাড়া গুরুর মুখ দিয়ে বলে সেইগুলোকে বলে গুরুবিদ্যা। তা আপনারা মনে করেন যে বই পুস্তকে আছে, তার তার নিয়ম আছে, তাকে জাগাতে হবে তারপরে। আর এ কোনো জাগানো নেই, কোনো সিদ্ধি করা নেই, মুখস্থ করলে কাজ করবে। তবে আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাকে বশীকরণ দেন যাতে আমরা সহজে বশীকরণ শিখতে পারি, এবং আপনি তেল ফোড়ে তেল গায়ে মারবেন, বশীকরণের কাজ করবে। তেল ফোড়বেন, তেল ফোড়ে তেল গায়ে মারবেন, বশীকরণের কাজ করবে। এবং আপনি পানিতে পড়ে পানি খাওয়াই দেবেন, আপনার বশীকরণের কাজ করবে। মিষ্টি ফোড়ে দেবেন, বশীকরণের কাজ করবে। জমক কলা আছে, জমক কলা ফোড়ে দেবেন, বশীকরণের কাজ করবে। জমক জমক সুপারি আছে, আপনারা সুপারিটি পড়ে দেবেন, সেই সুপারি খাইলে বশীকরণ হবে, এতে কোনো সন্দেহ নাই। আর আমার থেকে যদি ব্যক্তিগতভাবে কেউ বিদ্যা শিখতে চান আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খনিয়া ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ।
আপনারা আসবেন, আমি আপনাদের বিদ্যা বলে দিচ্ছি, আপনারা সেই বিদ্যা দিয়ে কাজ করবেন। তবে এই এক বিদ্যা দিয়ে আপনারা জিন ছাড়াতে পারবেন, বশীকরণ করতে পারবেন, ভয় ছাড়াতে পারবেন, মাজার ব্যথা ঝাড়তে পারবেন, মক্সা ব্যথা ঝাড়তে পারবেন। তবে বাকি নিয়ম গুরুর কাছ থেকে জেনে নেবেন। তবে বশীকরণ চালানি, আপনারা কিন্তু চালানি চাইছেন। তবে দেখেন, যারা স্বামী স্ত্রী ছেলে মেয়ে মিল করতে চান তারা ছবি নেবেন এবং সেই ছবির পরে এই আঙুল দিয়ে মন্ত্র পড়বেন আর দুই ছবিতে টোকা দেবেন। এই আঙুল দিয়ে মন্ত্র পড়বেন, দুই আর এই আঙুল দিয়ে টোকা দেবেন। আপনাদের যদি দূর দূরান্ত হয় সাত দিনের ভিতর দিয়ে আপনারা কাজে ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আর যদি আপনারা তেল বা পানি মিষ্টি কলা খাওয়াতে পারেন তাহলে আপনারা তিন দিনের মধ্যে ফল পাবেন। তবে আমি আপনাদের মাঝে মন্ত্রটা উন্মুক্ত করে দিচ্ছি, বাকি নিয়ম গুরুর কাছ থেকে লাস্টে জানিয়ে নেবেন। আমি নিয়ম সহ বলে দিচ্ছি। তবে দয়া করে মন্ত্রটা শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় মুখস্থ করে নেবেন। পূবের দিকে মুখ করে যে মুহূর্তে বেলা ওঠে এই মুহ বসে মুখস্থ করবেন, তারপরে আপনারা কাজ করবেন। তবে দেখেন সহজ, আমি আগে দিছি, এই বিদ্যায় দিছি, আগে দিছি, কিন্তু মাছ মারার জন্য এই বিদ্যা, মানে আপনি যে কাজে খাটাবেন সেই কাজে খাটবে। এই বিদ্যাটা হচ্ছে রামের করাতের মতন, একটা বিদ্যায় মুখস্থ করে রাখলে জীবন আর লাগে না। তবে আমি আপনাদের চালানি বশীকরণ, কাল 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 কালিয়া তিন দেবতা দিলাম মুই চালিয়া, কাল কাল কালিয়া তিন দেবতা দিলাম মুই চালিয়া, অমুকের আত্মা অমুকের আত্মার সাথে দাও মিলাইয়া, দুহাই তোমার ধর্মের, দুহাই মা কামাখ্যার আজ্ঞে, দুহাই উস্তাদ গুরু বকুল, দুহাই উস্তাদ গুরুর, আমার নাম বলবেন। কাল কাল কালিয়া তিন দেবতা দিলাম মুই চালিয়া, অমুকের সাথে অমুকের আত্মা দাও মিলাইয়া, দুহাই তোমার ধর্মের, দুহাই উস্তাদ গুরুর। কাল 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 কালিয়া তিন দেবতা দিলাম মুই চালিয়া, অমুকের আত্মা অমুকের সাথে দাও মিলাইয়া, দুহাই তোমার ধর্মের, দুহাই উস্তাদ গুরুর। যখন মুখস্থ হয়ে যাবে সাতবার এগারো বার আপনারা পানিতে তেলে ফু দিয়ে দেবেন।
আবারই বলি, কাল কাল কালিয়া তিন দেবতা দিলাম মহিষ চালিয়া, অমুকের আত্মা অমুকের সাথে আনিয়া দাও মিলাইয়া, দোহাই তোমার ধর্মে দোহাই উস্তাদ গুরুর। সামান্য কটা কথা। তবে যদি বিদ্যায় কাজ করে, এটা হচ্ছে বীজ মন্ত্র, খুব খাটো কথা। আবার এই অন্য বিদ্যা আছে, যেমন লম্বা বিদ্যা আছে, তবে এই বিদ্যাটা ছোট, সবাই শিখতে পারবেন। কাল কাল কালিয়া তিন দেবতা দিলাম মই চালিয়া, অমুকের সাথে অমুকের আনিয়া দাও মিলাইয়া, দোহাই তোমার ধর্মে দোহাই উস্তাদ গুরুর। এটাই শেষ। আর একটা আছে, সুরমা কপাট হাত বান হুঙ্কার মারিয়া দিলাম টান, পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ, অমুকের আত্মা অমুকের সাথে আনিয়া মিলাওয়া প্রাণ, দোহাই তোমার ধর্মের দোহাই উস্তাদ গুরুর, দোহাই আমার সিদ্ধি গুরুর। ঠিক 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 ঠিক। এই দুটো বিদ্যা দিলাম একসাথে, আপনারা পড়ে কাজ করুন, আল্লাহর রহমতে কাজ হবে। কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।